মীরা বাঈ জন্মগ্রহণ করেন রাজস্থান রাজ্যের মেরতা দুর্গে। ছোটবেলা থেকেই তিনি ভগবান শ্রীকৃষ্ণকে স্বামী ও প্রভুরূপে মেনে নিয়েছিলেন। মাত্র 4-5 বছর বয়সেই একদিন তিনি মায়ের কাছে জিজ্ঞেস করেন, আমার বর কে? তখন মা হাসতে হাসতে শ্রীকৃষ্ণের মূর্তির দিকে ইঙ্গিত করেন। সেই দিন থেকেই মীরার হৃদয়ে কৃষ্ণ ভক্তির বীজ বপন হয়। রাজপ্রাসাদের জীবন ও দুঃখ। বড় হয়ে মীরাবাই বিয়ে করেন মেওয়ারের রাজা ভোজরাজের সঙ্গে। কিন্তু তিনি কখনো দাম্পত্যে জড়ালেন না, কারণ তার কাছে কৃষ্ণই ছিলেন একমাত্র স্বামী। রাজপরিবারের লোকেরা তার কৃষ্ণভক্তিকে সহ্য করতে পারতেন না। তিনি রাজসভায় না গিয়ে মন্দিরে ভজন গাইতেন, সাধারণ ভক্তদের সঙ্গে মিলেমিশে থাকতেন। তার স্বামী ভোজরাজও একসময় যুদ্ধক্ষেত্রে মারা যান। এরপর মীরার ওপর অত্যাচার বাড়তে থাকে। অত্যাচার ও পরীক্ষা। মীরাবাইকে একাধিকবার প্রাণে মারার চেষ্টা করা হয়েছিল। তাকে বিষের পেয়ালা দেওয়া হয়েছিল, কিন্তু তিনি শ্রীকৃষ্ণ বলে পান করলে সেটি অমৃত হয়ে যায়। তার বিছানায় সাপ ছেড়ে দেওয়া হয়েছিল, কিন্তু কৃষ্ণের কৃপায় সেই সাপ ফুলের মালায় পরিণত হয়। তাকে কাঁটাযুক্ত শয্যা দেওয়া হয়েছিল, কিন্তু তা মুহূর্তেই কৃষ্ণের কৃপায় কোমল হয়ে ওঠে। এই অলৌকিক ঘটনাগুলো দেখে মানুষ বলতো, মীরা আসলে কৃষ্ণের প্রিয় ভক্ত, তাকে কেউ কিছু করতে পারবে না।
মীরাবাই তার কষ্টকে শক্তিতে রূপান্তর করেছিলেন ভক্তির মাধ্যমে। তিনি অসংখ্য পদ, ভজন ও কবিতা রচনা করেছিলেন, যেগুলো আজও সারা ভারতবাসী গেয়ে থাকে। তার গানগুলোতে শোনা যায় শ্রীকৃষ্ণের প্রতি প্রেম, জগৎ থেকে বৈরাগ্য এবং ভক্তির অপরিসীম শক্তি। শেষ জীবন ও কৃষ্ণের আশীর্বাদ। সে স্বজীবনে মীরা রাজপরিবার ছেড়ে বৃন্দাবন চলে আসেন। সেখানে তিনি দিনরাত কৃষ্ণ ভজন ও সেবায় নিমগ্ন থাকতেন। পরে তিনি দ্বারকায় এসে শ্রীকৃষ্ণের মন্দিরে পূজা করতে শুরু করেন।
একদিন বলা হয়, মীরাবাই কৃষ্ণমূর্তির সামনে ভজন গাইছিলেন। হঠাৎ মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়, আর যখন দরজা খোলা হয় দেখা যায় মীরাবাই আর নেই, শুধু তার ওড়না শ্রীকৃষ্ণের মূর্তির গলায় জড়ানো অবস্থায় পড়ে আছে। মানুষ বিশ্বাস করে মীরাবাই শেষ জীবনে কৃষ্ণের সঙ্গে লীন হয়ে গিয়েছিলেন। এটাই ছিল তার ভক্তির পরিণতি।
শিক্ষণীয় বার্তা: ভক্তি সত্য হলে কোনো বাধা, কোনো কষ্ট, কোনো বিষ বা যন্ত্রণা মানুষকে হারাতে পারে না। মীরাবাইর মতো সত্যিকারের ভক্তরা প্রমাণ করেছেন যে প্রেম ও ভক্তি ঈশ্বরের সঙ্গে মিলনের সেতু। কৃষ্ণের প্রতি প্রেম মানে শুধু উপাসনা নয়, ভক্তের আত্মার মুক্তি। মীরাবাইর কাহিনী আজও আমাদের শেখায়, সত্যিকারের প্রেম আর ভক্তির কাছে দুঃখ কষ্ট কিছুই নয়। শেষে ভগবানের আশীর্বাদই জীবনের সত্য। একদিন বলা হয়, মীরাবাই কৃষ্ণমূর্তির সামনে ভজন গাইছিলেন। হঠাৎ মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়, আর যখন দরজা খোলা হয়, দেখা যায় মীরাবাই আর নেই, শুধু তার ওড়না শ্রীকৃষ্ণের মূর্তির গলায় জড়ানো অবস্থায় পড়ে আছে। মানুষ বিশ্বাস করে মীরাবাই শেষ জীবনে কৃষ্ণের সঙ্গে লীন হয়ে গিয়েছিলেন। এটাই ছিল তার ভক্তির পরিণতি। শিক্ষণীয় বার্তা: ভক্তি সত্য হলে কোনো বাধা, কোনো কষ্ট, কোনো বিষ বা যন্ত্রণা মানুষকে হারাতে পারে না। মীরাবাইর মতো সত্যিকারের ভক্তরা প্রমাণ করেছেন যে প্রেম ও ভক্তি ঈশ্বরের সঙ্গে মিলনের সেতু। কৃষ্ণের প্রতি প্রেম মানে শুধু উপাসনা নয়, ভক্তের আত্মার মুক্তি। মীরাবাইর কাহিনী আজও আমাদের শেখায়, সত্যিকারের প্রেম আর ভক্তির কাছে দুঃখ কষ্ট কিছুই নয়।